আহসান উদ্দিন খান শিপন, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির তিনবারের সদস্য, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক ভাইস প্রেসিডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় কবি জসীমউদ্দীন হলের সাধারণ সম্পাদক ছিলাম। বিগত আঠারো সংসদ নির্বাচনে যে অবৈধ সংসদ হয়েছিল সেখানেও আমি দলের প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত ছিলাম। এবারও প্রত্যাশা করছি ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ থেকে বিএনপি যে তিনটি কথা বলেছে সেই তিনটি যদি দল মূল্যায়ন করে ইনশাল্লাহ শতভাগ নিশ্চিত। আমি সরাইলের সন্তান, সরাইলের তৃণমূল থেকে বেড়ে ওঠা সন্তান এবং জনগণের সাথে একেবারে মাটির সাথে জিয়া রহমানের যে রাজনীতি, তারেক রহমানের যে রাজনীতি, বেগম খালেদা জিয়ার যে রাজনীতি, সে রাজনীতি আমি মনে প্রাণে ধারণ করি এবং সেই রাজনীতির আলোকেই আমি বিগত সতেরো বছর এবং পাঁচই আগস্টের পর থেকে এলাকার দাঁড়া দাঁড়িয়ে বারে বারে মানুষের কাছে যাচ্ছি, তারেক রহমানের মেসেজ, দলের মেসেজ আমি পৌঁছাচ্ছি। তারেক রহমানের যে একত্রিশ দফা আছে, যে ভিশন আছে, সে মিশন আছে, সেগুলো আমি জনগণকে জানানোর চেষ্টা করছি। ব্রাহ্মণবাড়িয়া দুই আমরা বিএনপিকে উপহার দিতে পারবো সর্বোচ্চ ভোটে, বাংলাদেশের রেকর্ড পরিমাণ ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করবে বলে আমরা বিশ্বাস করি। আপনারা জানেন আমাদের তারুণ্যের অহংকার, এই বিগত সতেরো বছর ফেসিবাদ বিরোধী আন্দোলনে লড়াই সংগ্রামে সর্বোচ্চ ত্যাগ করেছে জিয়া পরিবার। এই জিয়া পরিবারের এখন প্রধান কাণ্ডারি হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানের মতো ত্যাগ বিএনপির কোনো নেতাকর্মী কারোই এত ত্যাগ ছিল না বিগত সতেরো বছরে। আপনারা জানেন এই ফেসিবাদী সরকার তারেক রহমানকে, ফেসিবাদী সরকার এক এগারো মঈনুদ্দিন সরকার তারেক রহমানকে বিদেশে পাঠিয়েছিল জোরপূর্বকভাবে। আজকে চোদ্দ হাজার মাইল মাইল দূরে থেকেও সারা বাংলাদেশকে বিএনপি তথা সমগ্র জাতিকে ফেসিবাদ বিরোধী লড়াইয়ে ঐক্যবদ্ধ করেছে দেশনায়ক জনাব তারেক রহমান। এজন্য সমগ্র দেশবাসীর পক্ষ থেকে আমরা তারেক রহমানকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। আমরা স্মরণ করছি বাংলাদেশের আধুনিক বাংলাদেশের রূপকার, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে। আপনারা জানেন এই ফেসিবাদী সরকার এই জিয়া জিয়া উদ্যানের নাম বদলে দিয়েছিল, চন্দ্রিমা উদ্যান দিয়েছিল। আজকে জনগণের জনগণের বিপ্লবের মাধ্যমে আবার সেই জিয়া উদ্যান প্রাণ ফিরে পেয়েছে। লক্ষ লক্ষ জনতার ঢল নামে প্রতিদিন। এমনও সময় গিয়েছে আমরা গোপনে একজন ফুল দিয়ে গিয়েছি এখানে, এমনও সময় গেছে। তো আমরা এরকম বাংলাদেশ আর চাই না। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। সকল মত পথের লোকজন বাংলাদেশে স্বাধীনভাবে মতামত প্রকাশ করবে, তার ভোটাধিকার প্রয়োগ করবে, এই প্রত্যাশা আমরা করছি।